ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে ধৃত সিপিআইএম এর যুব সংগঠনের নেতা কলতান দাশগুপ্ত গতকাল কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন তারপরে আজ বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে বিধাননগর কোর্টে তোলা হলে সেখান থেকেও তার জামিন হয়ে যায় বিধাননগর কোর্টের বাইরে প্রচুর সিপিআইএম এর যুবকর্মী সমর্থকদের উল্লাস নির্যাতিতা তো এবং এই ঘটনায় অনেককে বেআইনি ভাবে যারা গ্রেফতার হয়েছে তাদের তাদের নিঃসর্গ মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকেই যথেষ্ট সন্দেহের মুখে তথ্য প্রমাণ লোপাট করা ইত্যাদি ঘটনা এবং এটা শুধু আজকের নয় সুদীপ্ত সৈফুদ্দিন থেকে মইদুল আনিস খান পুলিশের ভূমিকা সবসময় সন্দেহের চোখেই থাকে ফলে পুলিশ কার নির্দেশেই কাজ করছে সেই আসল মাথার কাছে পৌঁছাতে আমাদের হবে হ্যাঁ ষড়যন্ত্র चलो चलो

এই মিথ্যে মামলা যারা সাজিয়েছিল সেই পুলিশ অফিসার আর সেই তৃণমূল এবার ওদেরও খবর আছে ওদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া নিতে হবে দেখা যাচ্ছে তৃণমূল প্রেস কনফারেন্স আর পুলিশ গ্রেপ্তার করছে তৃণমূল ঘোষণা করছে